পাকিস্তানের কথিত বিমান হামলায় তিন আফগান ক্রিকেটার নিহত হওয়ার ঘটনায় আসন্ন ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে আফগান ক্রিকেট বোর্ড। বিবৃতিতে এবিসি জানায়, পাকতিকা প্রদেশের পাকিস্তানি সামরিক বাহিনী প্রচলিত কথিত বিমান হামলায় তিন আফগান ক্রিকেটার নিহত হয়েছেন। বোর্ড থেকে পাকিস্তানি শাসন ব্যবস্থাকে কাপুরুষোচিত হামলা হিসেবে আখ্যা দিয়েছে। আফগান ক্রিকেটের আফগান ক্রিকেট দলের অধিনায়ক রশিদ খান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং তার বোর্ডের সিদ্ধান্তের প্রতি সমর্থন জানিয়েছেন। তিনি বলেন, পাকিস্তানের সাম্প্রতিক বিমান হামলায় নারী ও শিশু, আমাদের তরুণ ক্রিকেট প্রতিভাদের প্রাণহানি আমাকে গভীরভাবে ব্যথিত করেছে। এটি একটি ভয়াবহ ট্র্যাজেডি। রশিদ খান আরও বলেন, বেসামরিক অবকাঠামোতে হামলা সম্পূর্ণ অমানবিক ও বর্বরতা। এই অন্যায় ও অবৈধ কাজ মানবাধিকারের চরম লঙ্ঘন। এটি নীরবভাবে মেনে নেওয়া যায় না। তিনি বলেন, নিরপরাধ প্রাণের ক্ষতির প্রেক্ষিতে আমি আফগান ক্রিকেট বোর্ডের সিরিজ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তকে স্বাগত জানাই। আমাদের জাতীয় মর্যাদা ও মানুষের জীবনের মূল্য সবকিছুরই ঊর্ধ্বে।